নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো সকাল সাতটা আর আজকে হলো রবিবার। তো দেখো গোলাপগুলো ফুটেছে কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এগুলো দেশি গোলাপ বলে মনে হয়। আর তারপরে এখানে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কেচে নিচ্ছি। আর আজকে না আমার শরীর মন কোনোটাই ভালো নেই, মানসিকভাবে খুবই বিধ্বস্ত আছি। তো সেই জন্য খুব সামান্য একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সকাল সাতটা থেকেই শুরু করলাম, আর একেবারে জামা কাপড় কেচেই না স্নান করে চলে এসেছি এসেছি ঠাকুর ঘরে। আর এখানে দেখো গাছগুলো কেমন হয়ে গেছে, যত্ন করা হয় না তো। আর ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে নেব আর তারপরে পুজো দিয়ে নেব। তারপরে দেখি রান্নাবান্না সেরকম কিছু করার ইচ্ছা নেই। ওই যে বললাম না, মনটা ভীষণই খারাপ। আর কিছু কিছু সমস্যা জীবনে থাকে, সেগুলোকে না সবসময় সরাসরি সবার সামনে প্রকাশ করাও যায় না, বলাও যায় না। তো যাই হোক, দেখো স্নান করে এসেছে, আর একটা কমলা লেবু ছিল ঘরে, তো সেটা দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। আর এখানে ঠাকুর পুজো হয়ে গেলে আর রান্না বান্না একটু ঘর করা রয়েছে, আর ভাতে একটু সেদ্ধ দিয়েছি। আর আগের দিন যে payes করেছিলাম, মেয়েকেও পায়েসটা দিয়েছি। তো সকালবেলা টিফিনে তাই মানে দেবো আর কি। আর এখানে ঠাকুর পুজো দিয়ে সকালবেলা কাজটা হয়ে গেল আর কি। আর যে জলটা ছিল এখানে দেখো গাছে দিয়ে দিলাম। আর এই গাছের গোড়ায় ফুলগুলো ফেলি তো একদম সারের কাজ করে হয়, মানে সার হয়ে যায়। আর তোমার এগুলো একটু পচেও গেছে। আর গাছের যত্ন তো সেরকম পারি না করতে, তো যেটুকু পারি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরি। আর এখানে আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এখানে বাইরের ওয়েদারটা একটু দেখালাম। দেখো বাইরের পরিবেশটা কি পরিষ্কার, একদম স্বচ্ছ আর কি। আর এই কমলা লেবুর খোসাটা আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর যেখানে দেখো সেই payes করেছিলাম রাতে, সেটা এখন মেয়েকে আর শাশুড়ি মাকে টিফিন হিসাবে দিচ্ছি। আর বাসি পায়েসটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে বিছানাটা তুলতে আসলাম, এসে দেখি জানলাটা না অনেকদিন খোলা হয় না, তো মাকড়সার বাসা হয়েছে, তো ভাবলাম একটু ঝাড় দিয়ে দিই। আর ওই যে দেখো না সকালবেলা ফুল দেখিয়েছিলাম, তো এখন দেখো চারিদিকে কতগুলো ফুল ফুটেছে, সেগুলো কিন্তু ঝরে যায়, এগুলো দেশি ফুল বেশি দিন থাকে না। তো ব্যাস এই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম, জানলাটাও একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর বিছানা তোলার আগে না রোজটা যদি রোজ যদি পরিষ্কার করা যায় তাহলে খুব সুবিধা হয়। তো দু তিন দিন ধরে করি না, ওই মেয়ের পড়াশোনার চাপ সেই কারণে।
খাওয়া দাওয়া করেছি, মেয়ে পুজো দিয়েছে। আর এখন দেখো ঘড়িতে বাজে সাড়ে তিনটে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের বিয়ে বিয়ে বাড়ি বলতে বউ ভাতের নেমন্তন্ন আছে। তো দেখো এদিকে আলনাটার দিকে তাকিও না, এটা আমার কখনোই গোছানো থাকে না। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, সব বন্ধুরা মিলেই আর কি যাওয়া, বন্ধুদের নেমন্তন্ন করেছে। তো এখানে রেডি হয়ে যাচ্ছে। আর একটা গেঞ্জি খুঁজে পাচ্ছিল না বলে আমার সাথে বকাবকি করছিল। আর এখানে বিকালবেলা মেয়েকে একটু হরলিক্স গুলিয়ে দিচ্ছি। হরলিক্স খাবে না, দুধ বললো, আমুল দুধ খাবে, তো সেটা একটু গরম দুধ জল দিয়ে গুলিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা।